দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আমাদের মনে, অনেকেরই মনে প্রশ্ন যে কোমরে ব্যথা হলে পায়ে চলে যায়, অনেক সময় পায়ে চলে যায়, কিন্তু কেন চলে যায় সেটি, এটি আমাদের মনের প্রশ্ন। তো কোমরের ব্যথা, কোমরে ব্যথা হয়েছে, বাট সেটা কেন পায়ে চলে যাবে সেটি আসলে একটু বোঝার বিষয় রয়েছে। তো এখানে বোঝার জন্য আমি এই এই স্যাম্পলটি নিয়ে আসছি। এটি মেরুদণ্ডের একটি স্যাম্পল অংশ। ধরেন এখানে মেরুদণ্ডের চারটি কশেরুকা রয়েছে। হ্যাঁ, তো সাধারণত মেরুদণ্ডটা এরকমই। তো মেরুদণ্ডের এইগুলো আপনি একটু দেখেন, এটা হচ্ছে শক্ত হাড়, বা এটাকে কশেরুকা বলে, ইংলিশে ভার্টিব্রা বলে। হ্যাঁ, তাহলে দুই ভার্টিব্রার মাঝখানে যে একটা আপনি কালো মতো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডিস্ক, ইন্টারভার্টিব্রাল ডিস্ক, দুইটা মাঝখানে ইন্টারভার্টিব্রাল ডিস্ক, সেটি তরুণাস্থি জাতীয় হাড়। তো মেরুদণ্ডে যখন আঘাত লাগে আসলে এই তরুণাস্থিগুলো, এই ডিস্কগুলি পেছনের দিকে সরে যায়। এটা এটা হচ্ছে পেছন। তো পেছনে আপনি দর্শক দেখুন, পেছনে এটার ভিতরের দিকে খেয়াল করুন, একটা হলুদ বর্ণের একটি স্ট্রাকচার দেখা যাচ্ছে যেটিকে স্পাইনাল কর্ড বলা হয়। অর্থাৎ এটা মেরুদণ্ডের ঘা ঘেঁষে নিচের দিকে চলে গেছে। এটা ঘাড় থেকে শুরু হয়ে একদম মেরুদণ্ডের ভিতর দিয়ে যে ছিদ্র আছে, এই একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্রটি দিয়ে এই ছিদ্রটি দিয়ে এটি একদম নিচ পর্যন্ত চলে গিয়েছে। তো এখন আমরা বলছি যে মেরুদণ্ডে যখন আঘাত লাগে তখন এই ডিস্কগুলো পেছনে সরে যায়। তো পেছনে সরলে, তো পেছনে হলো স্পাইনাল কর্ড, অর্থাৎ ওই যে হলুদ বর্ণের রগটা, তো পেছনে যদি সরে তাহলে তো পেছনে ওই রগ আছে, তো রগের মধ্যে তো চাপ লাগবে, তাই না? যে রগের মধ্যে যখন চাপ লাগবে, রগ মানে আমি বোঝানোর জন্য বলছি রগ, সেটা থেকে আবার দেখেন দুই পাশে দুইটা নার্ভ রুট বের হয়ে আসছে। তো দর্শক, এটা যদি আপনার দিক থেকে আমি ধরি, তো এটা হচ্ছে পিছন আর এটা হচ্ছে বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ। তো দুই পাশে, অর্থাৎ বাম পাশে এবং ডান পাশে, দুই পাশে দুইটা নার্ভ রুট বের হয়ে গেছে। এগুলো এখানে কেটে দেওয়া হয়েছে। বাম পাশের এগুলো সব বাম পায়ে চলে গিয়েছে, ডান পাশের এগুলো সব ডান পায়ে চলে গিয়েছে। তো আমরা যদি এখানে এই ডিস্কের কথা বলি, অর্থাৎ নিচে আরেকটা ডিস্ক ছিল, অর্থাৎ এল ফাইভ এস ওয়ান বা L four L five L three L four, অর্থাৎ এই ডিস্কটা যদি আমরা বলি যে পেছনের দিকে সরে গেছে, এটা আমরা দেখতে পাচ্ছি যে এইদিকে এটা ডান পাশে চলে আসছে। তো এটা যদি পেছনে সরে, অর্থাৎ ডিস্ক যখন সরে সেটা যদি পিছনে সরে, পিছনে নার্ভ রুট আছে এবং নার্ভ রুটের চাপ লাগে, নার্ভ রুটের উপরে যখন চাপ পড়ে এই নার্ভটি এখান থেকে হাঁটুর নিচ পর্যন্ত গিয়েছে। তখন কি করবে, এটা যখন এখানে চাপ দিয়ে ধরে রাখবে তখন এই ব্যথাটা হাঁটুর নিচ পর্যন্ত চলে যাবে। এইখানে নিচেরটাতে, এর নিচেরটাতে যদি চাপ পড়ে, এটা পায়ের গোড়ালি পর্যন্ত গিয়েছে, এটা যদি চাপ লাগে, অর্থাৎ এই ডিস্কটা যদি সরে আসে এবং এখানে চাপ দেয়, তাহলে এই ডিস্কটা, এই নার্ভ দিয়ে ব্যথা পায়ের গোড়ালি পর্যন্ত যাবে। এবং এইটাতে এর নিচেটাতে যদি চাপ পড়ে, এই এই নার্ভ রুট দিয়ে ব্যথা পায়ের আঙ্গুল পর্যন্ত চলে যাবে। তাহলে দর্শক, আমরা বুঝতে পারছি যে আসলে কিভাবে কোমরের ব্যথা পায়ে চলে যায়। এগুলোকে সায়াটিক নার্ভ বলা হয়। এই সায়াটিক নার্ভ রুটে যখন চাপ পড়ে, এই রুট দিয়ে ব্যথা যখন পায়ে চলে যায়, তখন আমরা এটাকে সায়াটিকা বলি। আর ডিস্ক প্রলেপস, এটাকে ডিস্ক বলে, ডিস্ক যখন বাইরের দিকে বের হয়ে আসে প্রলেপস হয়, তখন সেটাকে আমরা প্রলেপস বলি। এই জন্য ডিস্ক প্রলেপস বলি, ডিস্ক হার্নিয়েশন বলি। এবং ডিস্কের মাঝখানে একটা জেল থাকে ভিতরে নরম মোমের মতো, সেটা অনেক সময় বের হয়ে আসে, রুটকে চাপ দেয়। এই জন্য আমরা বলি যে জেল বের হয়ে গিয়েছে। দর্শক, আশা করি আমি চেষ্টা করেছি বোঝাতে, এই বিষয়গুলো বোঝানোটা আসলে একটু টাফ, যদিও এগুলো মেডিকেল টার্মের সঙ্গে জড়িত, বাংলা বলাটাও একটু টাফ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সায়াটিকা কাকে বলে বা ডিস্ক প্রলেপস কাকে বলে এবং কেন কোমরের ব্যথা পায়ে চলে যায়। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আরও ভালো কিছু দেখতে পাবেন ইনশাআল্লাহ।